কুমড়ো আলু দিয়ে ভাজা, তার সাথে রুটি। হ্যাঁ, আজকে ছিল সকালের টিফিনে আমাদের এটাই। দেখো সকালবেলা রান্নাঘরে এসে মা ভাজাটা কুটেই রেখেছিল, ভাজাটা বসিয়ে দিলাম আর আটা মেখে রুটি করব। আর মা এদিকে দুপুরে রান্নার সব কিছু কাটাকুটি করছিল। তো এইভাবেই সকালটা শুরু হলো। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই দেখো আমার রুটি লেচিটা করা মানে লেচি টেচি করা হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। আর উচ্ছেটা যেহেতু কাটাই হয়েছিল, মা কেটেই রেখেছিল, তার জন্য উচ্ছেটাও একবারে ভেজে নিলাম। তারপরে মা চাটনিটা করলো। এইভাবে দুজন মিলেই আমরা করে থাকি। তো সময় অসময়ে যার যেরকম সুবিধা। সত্যি কথা বিশ্বাস করো, আমার আর আমার শাশুড়ি মায়ের মধ্যে কোনো কাজের ভেদাভেদ নেই যে তুমি এটা করবে আমি এটা কেন করব, এইসব কোনো ব্যাপার আমাদের দুজনের মধ্যে নেই। তার জন্য আমাদের খুব মানে সমস্যাটা কম, আমাদের দুজনের অ্যাডজাস্টমেন্টটা অনেক বেশি। হয়তো আমিও করি, মাও করে মার দিক থেকে। তো যাই হোক, এইভাবেই দিনগুলো খুব ভালোই কাটে। সত্যি কথা বলতে মা আর আমি দুজনে অ্যাডজাস্ট করে চলি বলে সংসারের সমস্যা আমাদের দুজনের মধ্যে অন্তত খুব কম হয়। তো যাই হোক, ছেলেকে দেখো টিফিন দিয়েছি, খেলো না। তারপরে ছাতু গুলে দিচ্ছি, ছাতুর শরবত খেলো। এই হচ্ছে ওর সকালের টিফিন নিয়ে অনেক সমস্যা, তো এটাই খেলো। ওকে আবার এই ছাতুর শরবত করে দিলাম। তারপরে রান্না বান্না, মা আজকে পুজো দিয়েছে, আমি রান্না করেছি। তো ওদের জন্য দেখো ছোট ছোট মাছের মাছ এনে রেখেছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই মাছগুলোকে মাছ দিয়ে এই যে মাছের ঝাল মতো হয়েছে, ওই দেখো একদম গুঁড়ি গুঁড়ি ছোট ছোট মাছ, সেই মাছের ঝাল করেছি আর হচ্ছে মাংস করেছি। তো ছোটো বোনরা আজকে আসার ছিল, ছোটো বোন আর সোনামা এসছে অনেক বেলায়, প্রায় দুটো আড়াইটেই এসছে। এই দেখো, তারপরে আবার বাবা একটু টেস্ট করছে মাছটা কেমন হয়েছে, করতে করতে আবার কত কথাই বলছে। যাই হোক, বাবা এরকমই, বাবা এইভাবেই এরকমই বলতে বাবা খুব মজা করে ইয়ার্কি করে চলে, আমিও সেইভাবেই চলি। বাবার কোনো কথাতেও আমার কিছু মনে করি না, আমার কোনো কথাতেও বাবা কিছু মনে করে না। তো আমাদের সম্পর্কটাই এরকম। যাই হোক, এই দেখো মাংস রান্না করছিলাম, মশলা কষিয়ে আলু ভেজে তারপর মাংস দিয়ে কষিয়ে মাংসটা রান্না। তো সোনামার জন্য আবার আলাদা করেও করেছি। তারপর হঠাৎ করে বিকেলবেলা দেখো ঝমঝমিয়ে বৃষ্টি, বিদ্যুৎ টিদ্যুৎ চমকে এসে একাকার কাণ্ড।
কালবৈশাখী এলো এই বছরে এই প্রথমবার, মানে এই বছরে প্রথম বলতে বাংলা বছরে প্রথম। তো যাই হোক, ভালোই বৃষ্টি হয়েছে, ভালোই লাগলো, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, ভালোই লাগে হঠাৎ হঠাৎ করে গরমের মধ্যে বৃষ্টি হলে। এখনও সেইভাবে গরম যার জন্য পড়েনি। তারপর সোনামার ম্যামার সাথে সোনামা একটুখানি পড়লো ম্যামের কাছে, পড়ে ঠরে বৃষ্টি বলে ওরা তাড়াতাড়ি করেই বাড়ি চলে গেল। ওরা আর বেশিক্ষণ সময় দেরি করেনি, বোন ওকে নিয়ে তাড়াতাড়ি এক বাড়ি চলে গেল। তো এই ছিল আজকের দিনটা, ভালোই কাটলো সোনামাকে নিয়ে। তো বন্ধুরা, সারাদিন এইভাবেই কাটলো, তোমাদেরকে সবটাই দেখালাম কি কি হলো। তো বৃষ্টিও হলো বিকেলে, সোনামারাও বাড়ি চলে গেল খুব তাড়াতাড়ি করে। তো এইভাবেই সারাটা দিন কাটলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, পাশে থেকো, সাথে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। তো রাধে রাধে, সবাই খুব ভালো থেকো, সবার নতুন বছর খুব ভালো কাটুক। তো এখন আজকের মতো টাটা।